দুই হাজার পঁচিশ সালের শবে বরাত কিন্তু এই সপ্তাহের মধ্যে, এই ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ রাত্রে, সামনের শুক্রবার রাত্রে, এই রাত্রিতে যদি আপনি সঠিকভাবে নামাজটা পড়তে পারেন এবং সঠিকভাবে দোয়াগুলো পড়ে মুনাজাত করতে পারেন, তাহলে আপনার কপালটা ভালো। আর না করতে পারলে কপালটা পোড়া। কারণ নবীজি বলেছেন আপনার ভাগ্য, তকদির, রিজিক লেখা হবে সেই শবে বরাতের রাত্রিতে। আল্লাহু আকবার, এক বৎসরের বাজেট করা হবে। আপনি সুখে থাকবেন নাকি দুঃখে থাকবেন, আপনি বিপদ আপদ আসবে নাকি আল্লাহ রক্ষা করবে, আপনাকে রিজিক কতটুকু দেওয়া হবে, হায়াত কতটুকু দেওয়া হবে, এক বৎসরের বাজেট কিন্তু হয়ে যাবে। আপনি যদি সঠিকভাবে ইবাদত করতে না পারেন, আপনার বাজেটটা ভালোভাবে হবে না, আপনার কপাল পড়ে যাবে, আপনি একটি বৎসর অশান্তির মধ্যে থাকবেন। তাই আপনাদেরকে আমি বলে দেই, বৎসরের মধ্যে একটি রাত্রি, শবে বরাতের রাত্রি, আপনার ভাগ্য লেখা হবে, আপনার রিজিক লেখা হবে। তাই অবশ্যই ইবাদত করে সুন্দরভাবে আপনি কাটাবেন, যা চাইবেন তাই পাবেন ইনশাল্লাহ। নবীজি বলেছেন এই শবে বরাতের রাত্রিটা আল্লাহর কাছে বিশাল প্রিয়। আল্লাহ তাআলা এই শবে বরাতের রাত্রিতে, সামনের শুক্রবার রাত্রিতে আল্লাহ প্রথম আসমানে চলে আসবে, আরশে আজিমকে ছেড়ে দিয়ে। এই প্রথম আসমানে আইসা আপনাকে আমাকে ডাকতে থাকবে যে কি প্রয়োজন আমার কাছে বলো। যদি আপনি সঠিকভাবে চাইতে না পারেন, সঠিকভাবে মুনাজাত করতে না পারেন, দোয়া পড়তে না পারেন, কোনো কিছুই পাবেন না। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, দেখুন আপনি ভিডিওটা দেখে শিখুন কিভাবে শবে বরাত রাত্রিতে এশারের নামাজ, বিতিরের নামাজ, শবে বরাতের নামাজ আদায় করবেন এবং আখিরি মুনাজাতরা কিভাবে করবেন এবং কোন স্পেশাল দোয়াগুলো শবে বরাতের রাত্রিতে পড়ার জন্য নবীজি বলেছেন এবং নবীজি নিজেও পড়েছেন, সেই দোয়াগুলো আপনাদেরকে আমি জানিয়ে দেব ইনশাআল্লাহ। জীবনে কত সময় নষ্ট করেছেন তাই না? একটু সময় ব্যয় করে আপনি ভিডিওটা দেখে শিখুন এবং জীবনটাকে পরিবর্তন করুন। একটি বৎসর সুখে শান্তিতে কাটাতে পারবেন ইনশাআল্লাহ। আমি আবার অনুরোধ করে বলবো, গভীর মনোযোগ সহকারে শুনুন, জীবনটাকে পরিবর্তন করুন ইনশাআল্লাহ। আজকে আমি সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে দেব এই রাত্রির মর্যাদা কেমন। দুই নম্বরে জানিয়ে দেব আপনারা এই রাত্রিতে ইবাদত করবেন কিভাবে, নামাজ পড়বেন কত রাকাত, কোন সূরা দিয়ে নিয়ত কিভাবে করবেন এবং মুনাজাত কিভাবে করবেন। তারপরে আমি আপনাদেরকে জানিয়ে দেব শবে বরাতের একটি রোজা রাখলে আল্লাহ খুশি হয়ে যাবে, আপনি রোজার নিয়তটা কিভাবে বাংলাতে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, মনোযোগ সহকারে শুনুন, শবে বরাত কিন্তু বারবার আসে না, বৎসরের মধ্যে একটি রাত শবে বরাত। হাদিসের মধ্যে এই শবে বরাতের রাত সম্পর্কে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ও আলী, যদি শবে বরাতের রাত্র আসে পেয়ে যাও, তাহলে সারা রাত জাগ্রত থেকে ইবাদত করবে। আল্লাহু আকবার। ও আলী, আল্লাহ রাব্বুল আলামিন এই শবে বরাতের রাত্রিতে মাগরিবের নামাজের যখন সময় হয়ে যায়, ওই সময় পৃথিবীর এই প্রথম আসমানের মধ্যে চলে আসে। আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই মাগরিবের নামাজের পর থেকে পৃথিবীর মানুষদেরকে ডাকতে থাকে, ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত পৃথিবীর মানুষদেরকে ডাকতে থাকে, যার যা প্রয়োজন আল্লাহর কাছে যা চাইবে তাই দিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন নাম ধরে ধরে ডাকতে থাকে, ও আমার বান্দা বান্দি ওঠো, অবহেলা করো না, আজকে শবে বরাতের রজনী, কে আছো অভাব অনটনের মধ্যে, রিজিকের সমস্যার মধ্যে, পেরেশানির মধ্যে, ঋণগ্রস্ত কে আছো, আমার কাছে আজকে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার অভাব অনটনগুলোকে দূর করে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। রিজিক প্রয়োজন, টাকা প্রয়োজন, আমার কাছে চাও, আমি দেব। কি আছো অসুস্থ, আমার কাছে চাও, আজকে রাত্রিতে যা চাইবা তাই পাইবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুস্থতার সুন্দর সুখীময় জীবন দান করব। সকলে বলি সুবহানাল্লাহ। এবং নবীজি বলেছেন, শবে বরাতের রাত জাগ্রত থেকে ইবাদত করবা এবং পরের দিন রোজা রাখবা। মানে শবে বরাতের রাত্রিতে আপনি ইবাদত করে ভোর রাত্রে সেহরি খাইয়া পরের দিন রোজা রাখবেন। এই পঁচিশ সালে দুই হাজার আপনি শুক্রবার রাত্রে তো শবে বরাত, শনিবার রোজাটা রাখবেন। নিয়তটা বলে দিই, তাহলে রোজাটা চলে গেল, নামাজের দিকে আমরা চলে যাব ইনশাআল্লাহ। এই একটি রোজা রাখলে আপনার বিশাল সওয়াব হবে। সবাই রাখবে, আমরাও রাখবো ইনশাআল্লাহ, আপনিও রাখেন। দেখেন, এই রোজাটা রাখলে আল্লাহ নিজের হাতে আপনাকে এই রোজার সওয়াবটা দিবে। রোজার মতো সওয়াব কোনো কিছুর মধ্যে নাই। আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয় রোজা রাখলে। আল্লাহর নবীজি অনেক রোজা এই শাবান মাসের মধ্যে রেখেছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার মহিলা মা বোন, আপনারাও অনেক রোজা রেখেছিলেন, ভাই বোনেরা সবাই রেখেছেন। আপনারা যদিও না রাখেন, কমপক্ষে একটা নফল রোজা হইলেও রাখবেন শবে বরাতের পরের দিন। শুক্রবার রাত্রে শবে বরাত না চোদ্দই ফেব্রুয়ারি রাত্রে আপনি ইবাদত করবেন, ভোর রাত্রে সেহরি খাইয়া শনিবারে রোজাটা রাখবেন পনেরোই ফেব্রুয়ারি। আর রোজাটা নিয়তটা কিভাবে করবেন? সেহরিটা খাওয়ার পর আপনি নিয়ত করবেন এভাবে যে আমি আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখবো, এভাবে।
আশা করি বুঝতে পেরেছেন কিভাবে একটি নফল রোজা রাখবেন। চলুন নামাজের দিকে চলে যাই। এই শবে বরাতের রাত্রিতে, সামনের শুক্রবার রাত্রিতে আপনি এশারের নামাজটা পড়বেন। এশারের নামাজটা পড়ার পর সুন্নত পড়বেন, সব পড়বেন, মোট কথা শুধুমাত্র তিন রাকাত বিতিরের নামাজ পড়বেন না। এই বিতিরের নামাজটা আপনি শবে বরাত নামাজ পড়ার পরে আপনি মনে করে অবশ্যই পড়ে নেবেন, এটা উত্তম। নবীজি এভাবেই পড়েছিলেন, বিতিরের নামাজটা সবার শেষে পড়তেন নবীজি। আপনি এভাবে পড়লে ভালো। তারপরেও যদি আপনার মনে না থাকে যে না আমার মনে থাকবে না, আমি পড়ে ফেলবো আগে আগে, হ্যাঁ পড়ে ফেলতে পারেন এশারের নামাজের সঙ্গে, কোনো সমস্যা নাই। তারপরেও আপনি শবে বরাতের নামাজ পড়তে পারবেন, বিতিরের নামাজ পড়ে ফেললেও কোনো সমস্যা নাই, মানে পরে পড়লে ভালো আর কি। যেহেতু বৎসরের মধ্যে একটি রজনী শবে বরাত, নিয়মটা মেনেই চলবেন। আপনি এশার নামাজটা পড়ে ফেলবেন, সব যা আছে, শুধুমাত্র তিন রাকাত বিতিরের নামাজটা রেখে দিবেন। ঠিক আছে, রাইখা দিলাম, পরে পড়বো এটা। এখন দাঁড়িয়ে যাবেন শবে বরাত নামাজ আদায় করার জন্যে। ঠিক আছে, দাঁড়াইলেন। এখন দাঁড়িয়ে আপনাকে জানতে হবে শবে বরাত নামাজ কত রাকাত। এই বিষয়টা না জানলে আপনি নামাজ পড়তে পারবেন না। শবে বরাতের নামাজ হচ্ছে কমপক্ষে বারো রাকাত পড়বেন, উপরে যত নামাজ পড়তে পারেন সারা রাত কিন্তু জাগ্রত থেকে আবাদত করবেন। শবে বরাতের রাত ঘুমাইবেন না, দিনে ঘুমাইবেন। আপনি শুক্রবারও দিনে ঘুমাইবেন, রাত্রে ঘুমাইবেন না, কারণ শবে বরাতের রাত বৎসরের মধ্যে একটি শ্রেষ্ঠ রাত। যা চাইবেন তাই পাবেন, আপনার ভাগ্য লিখা হবে। আল্লাহু আকবার, ভাগ্য পরিবর্তন করা হবে ইনশাআল্লাহ। তাই আপনি কমপক্ষে শবে বরাতের বারো রাকাত নামাজ পড়বেন, আর উপরে যত পড়তে পারেন তত ভালো, এ রাত্রটা জাগ্রত থেকে। আচ্ছা, কত রাকাত করে করে এই শবে বরাতের নামাজটা পড়তে হবে সেটা তো জানতে হবে, তাই না? আপনারা দুই রাকাত করে করে এই শবে বরাতের নামাজটা পড়বেন। প্রথমে দুই রাকাত পড়বেন নিয়ত করে, তারপরে আবার দুই রাকাত, তারপর আবার দুই রাকাত, এভাবে দুই রাকাত দুই রাকাত করে শবে বরাতের নামাজটা পড়তে হয়। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে বলে দেব শবে বরাতের নামাজের আরবি নিয়তটা কিভাবে করতে হয়, আরবি নিয়ত না পারলে বাংলা নিয়ত করে কিভাবে নামাজটা পড়তে হয় এবং কোন সূরা দিয়ে পড়তে হয় সেটা আমি এখন বলে দেব ইনশাআল্লাহ। শবে বরাত নামাজের নিয়তটা করবেন কিভাবে, আরবিতে কিভাবে করবেন, আরবি না পারলে বাংলাতে কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা বলে দিচ্ছি। যদি আরবিতে চান করতে এভাবে করবেন, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা।
রাকাতাই সালাতুল লাইলাতুল শাবে বারাত নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর যদি আপনি আরবিতে নিয়তটা করতে না পারেন কোনো সমস্যা নাই, বাংলা আরবি একই সমান সব, কোনো সমস্যা নাই। আপনি বাংলাতে পড়ে নিয়তটা করবেন ইনশাল্লাহ। এভাবে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, এভাবে। আচ্ছা, নিয়তটা তো বাংলাতে করা যায় এভাবে বুঝলেন, কিন্তু আপনি কোন সূরা দিয়ে শবে বরাতের নামাজটা পড়বেন এটা তো জানতে হয়। আপনি যেই কোনো সূরা দিয়ে শবে বরাতের নামাজটা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। বড় সূরা পারলে বড় সূরা পড়বেন, ছোট সূরা পারলে ছোট সূরা পড়বেন, যেই কোনো সূরা দিয়ে ইচ্ছা করলে আপনি পড়তে পারেন। যদি বড় সূরা পারেন, ইয়াসিন সূরা আর রহমান, এগুলো পারলে প্রথম রাকাতে একটু বেশি পড়বেন, দ্বিতীয় রাকাতে একটু কম পড়বেন, তাহলে হবে। অথবা প্রথম রাকাতে একটু বড় সূরাটা পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহ, তাহলেও চলবে, কোনো সমস্যা নেই। তাহলে যে কোনো সূরা দিয়ে শবে বরাতের নফল নামাজ পড়া যায়, কোনো সমস্যা নেই। এখন আমি আপনাদেরকে বলে দেব কত রাকাত পরপর মুনাজাত করতে হয় এবং কোন দোয়াগুলো পড়লে আল্লাহ তাআলা খুশি হয়, জীবনের গুনাহগুলো মাফ হয় মুনাজাতের পূর্বে, এবং নবীজি এই দোয়াগুলো পড়তে আমাদেরকে বলে দিয়েছেন। এগুলোই হচ্ছে স্পেশাল শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ দোয়া। আপনি শবে বরাতের রাত্রিতে একটু বেশি বেশি মুনাজাত করবেন, লম্বা মুনাজাত করবেন। শুধুমাত্র নামাজ পড়ে আপনি শবে বরাতের রাত্রিটা কাটাবেন এটা না। আপনি কতক্ষণ নামাজ পড়বেন, কতক্ষণ জিকির করবেন, কতক্ষণ মুনাজাত করবেন, কতক্ষণ কোরআন শরীফ পড়বেন, কতক্ষণ দুরূদ শরীফ পড়বেন বসে বসে। আপনি সারা রাত যদি নফল নামাজ পড়তেই থাকেন আপনি তো দুর্বল হয়ে যাবেন। এই জন্যে যত রাকাত পারেন পড়বেন, তবে আপনি চার রাকাত ছয় রাকাত পর পর, আপনি চার রাকাত পড়ছেন শবে বরাতের নামাজ, অথবা ছয় রাকাত পড়ছেন দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে, তখন আপনি বসবেন। চার রাকাত বা ছয় রাকাত পড়ার পরে বসবেন। বসে মনোযোগ সহকারে আপনারা দশটি জিকির করবেন। এই জিকিরগুলো শ্রেষ্ঠ স্পেশাল জিকির, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এই জমিনের মধ্যে আল্লাহু আকবার, এর চেয়ে প্রিয় আসমানের নিচে জমিনের উপরে আর কোনো জিকির নাই। জিকিরগুলো কি? আপনি এক নম্বরে সুবহানাল্লাহ একশো বার পাঠ করবেন, তাসবিহটা হাতের মধ্যে নিয়ে। তাসবিহ না থাকলে গুনে গুনে পাঠ করবেন, কমপক্ষে একশো বার। বেশি পাঠ করলে সমস্যা নাই, দুই চার পাঁচ বার দশ বার বেশি হয়ে গেলে আরো ভালো। কমপক্ষে একশো বার পাঠ করবেন। আবার এমনটা মনে করেন না যে তাড়াতাড়ি পড়লে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, না না, এ জিকির করলে আল্লাহর কাছে কোনো দাম নেই। আপনি আপনি নামাজটি পড়েছেন যেমন গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে, জিকিরটাও মনোযোগ দিয়ে গুরুত্ব সহকারে পড়তে হবে।
নামাজটা পড়ার সময় নামাজটা বড় ইবাদত মনে করবেন, আবার জিকিরটা করার সময় জিকিরটা বড় ইবাদত মনে করবেন। কোনোটা হচ্ছে কোনোটা কম না, কিন্তু পাওয়ারফুল। আল্লাহু আকবার। এই জিকিরটা সহি শুদ্ধভাবে করবেন একশো বার, সুবহানাল্লাহ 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 একশো বার। দুই নম্বরে একশো বার পাঠ করবেন আলহামদুলিল্লাহ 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 একশো বার। তিন নম্বরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার একশো বার। চার নম্বরে কালিমায়ে তয়্যিবা একশো বার পাঠ করবেন একেবারে মনোযোগ সহকারে। এইভাবে এতটুকু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে আপনি যদি কালেমায়ে তয়্যিবা একবার পাঠ করেন ইখলাসের সাথে, আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ বলেন, নূরের খুঁটি কি হয়েছে তোর? বলে, আল্লাহ জমিনের মধ্যে তোমার এক বান্দি, তোমার এক বান্দা কালেমায়ে তয়্যিবা পাঠ করেছে, গুনাহগার বান্দা বান্দি, এখনো পর্যন্ত তাদেরকে ক্ষমা করা হয় নাই আল্লাহ, এই জন্যে আমি এখনো হেলতেছি দুলতেছি, স্থির হব না তাদেরকে ক্ষমা না করলে। আল্লাহ বলেন, ও আমার নূরের খুঁটি, তারা কি জান্নাত দেখেছে? আল্লাহ না। জাহান্নাম দেখেছে? আল্লাহ না। আমাকে দেখেছে? না। কবর আযাব দেখেছে? না। তখন আল্লাহ বলেন, নূরের খুঁটি সাক্ষী থাক, সাক্ষী থাক, যেই বান্দা বান্দিরা গুনাহগার জান্নাত জাহান্নাম না দেখে, আমাকে না দেখে কালেমায়ে তয়্যিবা পাঠ করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনি পাঠ করবেন কালেমায়ে তয়্যিবাটা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে একশো বার। সবার শেষে কালেমাটা একবার পুরোটা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর পাঁচ নম্বরে জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন একশো বার। জীবনের সমস্ত গুনাহগুলোর কথা মনে করে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর গুনাহ করব না। তারপর একশো বার পাঠ করবেন এইভাবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আপনি একশো বার পাঠ করবেন মনোযোগ সহকারে। ছয় নম্বরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন একশতবার মনোযোগ সহকারে। এক হাজার গুনাহ মাফ হবে, এক হাজার নেকি লেখা হবে। আল্লাহু আকবার। এক হাজার রহমত আপনার উপরে নাজিল করবে আল্লাহ, এবং নবীজির রওজায় আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে যাবে, নবীজি খুশি হয়ে যাবে। তাই অবশ্যই একশতবার পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুরূদ শরীফটা। সাত নম্বরে আপনি জান্নাতের গুপ্ত ধন একটি ছোট্ট দোয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একশো বার পাঠ করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একশো বার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আট নম্বরে আল্লাহর অনেক প্রিয় একটি দোয়া, এটা পাঠ করবেন একশো বার। এই দোয়াটা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নয় নম্বরে আল্লাহর এই নামটি পাঠ করবেন একশো বার, এতটুকু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম একশো বার। দশ নম্বরে আল্লাহ তাআলার একটি ইসমে আজম নাম আপনি একশো বার পাঠ করবেন, এরপরে মুনাজাত করবেন। এই নামটা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা একশো বার পাঠ করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুইটা হাত উঠিয়ে চোখের পানি ছেড়ে দিতে চেষ্টা করবেন, দোয়া করবেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি আল্লাহ, ভুল করেছি, অন্যায় করেছি, ক্ষমা করে দাও। আজকে শবে বরাতের রাত, ক্ষমা চাই, মাপ চাই, আর গুনাহ করব না। তারপর রিজিক চাইবেন, আল্লাহ অভাব অনটনের মধ্যে আছি, আল্লাহ বিপদের মধ্যে আছি, আল্লাহ ঋণগ্রস্ত হয়ে আছে, আল্লাহ রিজিক দাও, ধন সম্পদ দাও। আমার হাজবেন্ড, মহিলা মা বোনরা বলবেন, আল্লাহ আমার হাজবেন্ড, আমার ছেলে সন্তান যারা ইনকাম করে, আল্লাহ আমাদের ঘরের মধ্যে সবার রিজিকের মধ্যে বরকত দাও, অভাবকে দূর করে দাও। যাদের ফ্যামিলির মধ্যে দুঃখ কষ্ট আছে আল্লাহর কাছে বলবেন, যারা অসুস্থ আছেন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি শিফা দাও, সুস্থতার জীবন দাও। এই শবে বরাতের রাত্রিতে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। এক বৎসরের বাজেট হয়ে যাবে আপনার ইনশাআল্লাহ। সারা বৎসর সুখে শান্তিতে থাকতে পারবেন। এবং আপনাদের মুরব্বী যারা অন্ধকার কবরে আছে, মা বাবা, দাদা দাদি, নানা নানি, তাদের জন্য আপনি দোয়া করবেন। তারপর আপনি মুনাজাত শেষ করবেন, সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। নবীজির উসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ কবুল করে নেয়। এই জন্যে মুনাজাত কইছেন অনেক কিছু বাংলাতে, সবার শেষে বলবেন আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও, তারপরে মুনাজাত শেষ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে শেষ করার পর আবার নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন, আবার দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে আবার চার রাকাত অথবা ছয় রাকাত পড়বেন, পড়ে আবার বৈশা আবার এই জিকিরগুলো লম্বা, আবার মুনাজাত লম্বা মুনাজাত দিবেন। তারপর আবার কতক্ষণ কোরআন শরীফ পড়বেন, কতক্ষণ জিকির করবেন, দুরূদ শরীফ, কতক্ষণ তাওবা পড়বেন। এভাবে আপনি হাইটা হাইটাও জিকির করতে পারেন রাতের বেলা, কোনো সমস্যা নাই।
এভাবে ইবাদত করে সারা রাত কাটাবেন ইনশাআল্লাহ, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। এটা খুবই শক্তিশালী মহামান্বিত শবে বরাতের রজনী। আল্লাহ প্রথম আসমানে থাকে, তাই মনটা খুলে স্পেশাল জিকিরগুলো করবেন, যেভাবে বলে দিয়েছে এভাবে নামাজগুলো পড়বেন ইনশাআল্লাহ আল্লাহর রহমত নাজিল হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের উপরে রহমত বরকত নাজিল করুক। আরেকটি কথা বলছি, এই রাত্রিতে আপনারা চার রাকাত সালাতুত তাসবিহ নামাজ অবশ্যই পড়বেন। নবীজি এ সালাতুত তাসবিহ নামাজ ব্যাপারে এটা বলেছেন যে এটা এমন একটি নামাজ যে জীবনে একবার পড়তে হয়। তিনার চাচাকে তিনি বলেছেন, চাচা সালাতুত তাসবিহ নামাজটা এমন ফজিলতপূর্ণ, আপনি পড়লে জীবনের একটা গুণাও বাকি থাকতো না। কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে যা করছেন সব জীবনের গুণাগুলো আল্লাহ ক্ষমা করে দেয়, একেবারে সব। চাচা আপনি যদি পারেন এটা প্রতিদিন একবার পড়বেন, যদি না পারেন সপ্তাহে একদিন, না পারলে মাসে একদিন, মাসে একদিনও যদি না পারেন তাহলে বৎসরে একদিন পড়বেন, বৎসরেও যদি না পারেন চাচা জীবনে একটি বার হইলেও এই শ্রেষ্ঠ নামাজটা পড়বেন। এই নামাজটা পড়তে হয়, ছোট্ট একটি দোয়া জানতে হয়, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা পারতে হয়। আমি এটা দিয়ে দিয়েছি, বাংলা উচ্চারণ সহকারে আছে, এবং কোন রাকাতে কতবার পড়বেন এই তাসবিহটা শবে বরাতের রাত্রিতে নামাজটা পড়ার জন্য এই ভিডিওটা যখন শেষ হবে এন্ড স্ক্রিনের মধ্যে উপরে ভাইসে উঠবে ভিডিওগুলো, আপনি চাপ দিবেন, সে ভিডিওতে গিয়ে অবশ্যই সালাতুত তাসবিহ নামাজটা শিখে ফেলবেন ইনশাল্লাহ। খুব সহজভাবে বুঝিয়েছি সেই জায়গাতে আপনি দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তাই আল্লাহ তাআলা আপনার ভাগ্যকে পরিবর্তন করুক, অভাবকে দূর করুক, রিজিকে বরকত দেখ, সুস্থ শরীরে যাতে আল্লাহর কাছে চাইতে পারেন, শবে বরাতের রাত্রিতে ইবাদত করতে পারেন, সেই তৌফিক দান করুক আল্লাহ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।